যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর অবশ্যই অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি যেই পরিস্থিতিতে আছেন, আপনি যে অবস্থানে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত বেশি দান করবেন, এত বেশি দান করবেন, এত বেশি দান করবেন, এই সময়টা পার হবার সঙ্গে সঙ্গে ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবা, ফাতারদা, তুমি সন্তুষ্ট হয়ে যাবে। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে প্রমিস করতেছেন। ওকে, তারপরে হচ্ছে আমরা যদি পরের আয়াতে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে তিনি কি তোমাকে ইয়াতিম পান নাই তারপর আশ্রয় দিয়েছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা দিয়ে আমাদেরকে কিন্তু ব্যালেন্স করতেছেন। কিভাবে ব্যালেন্স করতেছেন লক্ষ্য করেন। একটা হচ্ছে তুমি যেই পজিশনে আছো তুমি অবশ্যই তার থেকে বেটার পজিশনে যাবা, বোঝেন। একটা হলো তুমি যে পজিশনে আছো এটার থেকে তুমি বেটার পজিশনে যাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা প্রমিস করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সে প্রমিস করলেন, ওয়াদা করলেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে তাহলে আপনি বর্তমানে যে পজিশনে আছেন তাহলে কি আপনি খুব খারাপ আছেন? এইটা তো ভাই আগের তুলনায় বেটার, এইটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এই হলো আমাদের এই আয়াতটা দেখেন, 6 নম্বর আয়াতটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, তিনি কি তোমাকে ইয়াতিম পান নাই তারপর তোমাকে আশ্রয় দিয়েছেন। তারপরে আবার দেখেন পরে আয়াতটা মিলে আমরা একত্রে বলি, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং তিনি তোমাকে পেয়েছেন পথ অনবহিত রূপে, তারপর পথ নির্দেশনা দিয়েছেন। এবং তোমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেয়েছিলেন এমন ভাবে যে তুমি কোনো পথ খুঁজে পাচ্ছিলে না, তারপর তোমাকে পথ দেয়া হইছে। ওকে, তারপরে চলেন, মানে তিনটা আয়াত বলে তারপরে হচ্ছে আমরা অন্যদিকে যাব। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তারপর আর তিনি তোমাকে নিঃস্ব পেয়েছেন, তারপর অভাব মুক্ত করেছেন। এই তিনটা আয়াতের মানে হলো আমরা তো এই motivation পাইছি যে বর্তমানে আমরা যে সময়ের ভেতরে আছি তার থেকে বেটার পজিশনে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করলেন, প্রমিস করলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী তিনটা আয়াত আবার বললেন যে আর হ্যাঁ, তুমি যে বর্তমানে পজিশনে আছো একটু চিন্তা করো তো, এটাকে আগের থেকে বেটার পজিশন না তোমার জন্য? তোমাকে ইয়াতিম পাইছেন, তোমাকে সহায় করেছেন, তুমি নিঃস্ব ছিলা, তোমাকে অভাবমুক্ত করেছেন, তুমি জানতা না কোনটা সঠিক কোনটা বেঠিক, তোমাকে সেই ম্যাচিউরিটি দেওয়া হয়েছে, তোমাকে হেদায়েতের আলো দেওয়া হয়েছে, তুমি পথ পাইছো। তার মানে তুমি আগে যা ছিলা অলরেডি তার থেকে ভালো আছো, এখন যা আছো তার থেকে ভবিষ্যতে ভালো থাকবা। তার মানে মুমিনের কোনো ডিপ্রেশনের কোনো অপশনই খোলা নাই যে মুমিন সে ডিপ্রেশনে যাবে, মুমিন সে মনে কষ্টে ভুগবে, মুমিন সে অ্যাংজাইটি বা কোনো স্ট্রেসের ভেতর দিয়ে পার করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতে কলমে ধরে বুঝাই দিছেন, খুবই কমনলি রেড, খুবই বহুল পঠিত একটা সূরা, সূরা দোহা, এর মধ্যে যে তুমি যাতে আসো টেনশন করিও না, তুমি তার থেকে ভালো সময় যাবা। আবার এখন যে আসো তা নিয়ে কি তুমি ডিপ্রেশনে থাকবা না, আগে যা ছিল তুমি তার থেকে ভালো আছো। এটা এক্সাম্পল দিই, ধরেন আপনি যে কোনো কারণে আপনি ফ্যামিলি বড় হয়েছে, আপনি বিয়ে শাদী করছেন, আপনার হচ্ছে সন্তান দিয়ে এসছে, নানান কারণে আপনি একরকম প্রেশারের মধ্যে পড়ে গেছেন। আপনার কাছে খালি মনে হইতেছে যে ভাই আর তো পারতেছি না, আমি খুবই প্রেশারের মধ্যে পড়ে গেছি। ভাই আপনি লক্ষ্য করেন, আপনি যখন ফ্যামিলি আপনার হয় নাই, সন্তানাদি হয় নাই, তখন যে জীবনটা আপনার ছিল ওই জীবনটা কি ছিল, এই জীবনটা কি ছিল? হ্যাঁ, যদি বলেন দায়িত্বের জায়গায় কম ছিল এখন বেড়েছে, হ্যাঁ দায়িত্ব বেড়েছে, কিন্তু পাশাপাশি আপনি এটা কেন দেখবেন না আজ থেকে 3 বছর আগে দায়িত্ব পালন করার মতো কোনো সামর্থ্যই আপনার ছিল না, আর এখন তো দায়িত্ব পালন করার সামর্থ্য আপনার হইছে। তাহলে আপনি এটা ভাববেন কেন যে আগে ভাই ভালো ছিলাম এখন মন্দ আছি? না, আপনার আগে দায়িত্ব পালনের সামর্থ্য ছিল না, এখন সামর্থ্য হয়েছে, তার মানে ভালো আছেন। আগে হচ্ছে আপনি বুঝতেন না, মন খারাপ হইতো না, দৌড়াইতেন ফিরতেন চলতেন, এখন আপনার মধ্যে অনেক লোড মনে হয়, খুব বার্ডেন মনে হয়। তার মানে হচ্ছে আপনি খারাপ সময় পার করার ক্যাপাবিলিটি, সামর্থ্য আপনার আগে ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন দিচ্ছেন। সো এই যে অতীতের থেকে বর্তমানে ভালো আছেন, বর্তমানের চেয়ে ভবিষ্যতে ভালো হবেন, তার মানে মুমিনের জীবনে পজিটিভিটি, পজিটিভিটি, পজিটিভিটি ভরা। এখন আসেন, তার মানে আপনি কি করবেন এখন? ধরেন আপনি এখন হচ্ছে আগের চেয়ে ভালো আছেন, ভবিষ্যতের থেকে ভালো হবেন, তাহলে বর্তমানে আপনি কি করবেন? সূরা দুহার 9 থেকে 11তম আয়াত পর্যন্ত, অর্থাৎ এই তিনটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন যে তাহলে বর্তমানে যা আছো তাহলে তুমি কি করবা। এবার আসেন বর্তমানে আপনি কি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা আয়াতে বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যেহেতু ইয়াতিম তাই তুমি কঠোরতা দেখিও না। তার মানে যেহেতু তুমি আগে ইয়েতিম ছিলা, তার মানে বর্তমানে তুমি ইয়েতিমদের সঙ্গে কঠোরতা কইরো না। আমি জাস্ট সরল অনুবাদটা বলে তারপর ব্যাখ্যাটা করতেছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আর যাচনাকারী তাই তুমি রূঢ় ব্যবহার কইরো না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর এরপর তুমি তোমার রবের নিয়ামত সম্পর্কে আলোচনা করো। তিনটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানে তিনটা বিষয় যদি আমরা আমাদের মতো করে সহজ করে বুঝি, যেহেতু তুমি আগে নিঃস্ব ছিলা, আল্লাহ তোমাকে সহায় করেছেন, যেহেতু তুমি অভাবের মধ্যে ছিলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অভাব মুক্ত করছেন। তার মানে কেউ যদি তোমার কাছে কোনো সাহায্য চায় অথবা কেউ যদি তোমার কাছে কোনো ইনফরমেশন চায়, সবসময় তো আপনি সবভাবে সাহায্য করতে পারবেন না, তাইলে তুমি কঠোরতা কইরো না, তুমি রূঢ় ব্যবহার কইরো না। এবং সর্বোপরি কথা তোমাকে যেটা করতে হবে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর এরপর তুমি তোমার রবের নিয়ামত সম্পর্কে আলোচনা করো, যে তোমার চলনে বলনে, চলাফেরায়, কথাবার্তায়, আচরণে, সমস্ত কিছুতে তুমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি নিয়ামতের ভেতরে আছো, তোমার কথাবার্তায় এই মেসেজ মানুষ যেন পায়। এমন না যে তোমার সঙ্গে যে ফ্রেন্ডশিপ করছে বা তোমার যে বন্ধু আসে সে হচ্ছে যে মানে আপনার সঙ্গে সময় কাটাইলে সে হচ্ছে একদম নেগেটিভ হয়ে যায়। মানে হচ্ছে আপনি এমন একটা মানুষ যার মধ্যে প্রচুর নেগেটিভিটি ভরা, আপনি এমন একটা মানুষ যে ভালো কিছু দেখতে পারে না, আপনি এমন একটা মানুষ সবসময় মন মরা মুখ মরা থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা করার সুযোগই আপনারে দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর এরপর তুমি তোমার রবের নিয়ামত সম্পর্কে আলোচনা করবে। এখন আলোচনা মানে কি এটা যে হচ্ছে যে আল্লাহ আপনাকে কি কি নিয়ামত দিলেন, এটা হচ্ছে আপনি একটা মাইক নিয়ে দাঁড়িয়ে সবার সামনে বলছেন না, এটা তো আছেই। আপনার চলাফেরার ভেতরেই যেন বোঝা যাবে যে আপনি খুবই পজিটিভ একটা মানুষ। আপনার ফ্রেন্ড সার্কেলে, আপনার পরিবার পরিজনে, আপনার অফিস আদালতে, সর্বত্র আপনার সঙ্গে কেউ 5 মিনিট কাটাইলে ওর মন খারাপ যেন কেটে যায়, এইটা হওয়া কিন্তু মুমিনের জন্য কোনো অপশন না, এটা হওয়া মুমিনের জন্য আবশ্যক। আবার বোঝেন, মানে আপনার সঙ্গে 5 মিনিট কাটাইলে কেউ কারোর জন্য মন ভালো হয়ে যায়, এইটা আপনার হইতেই হবে। এটা আপনার জন্য কিন্তু কোনো অপশন না, এটা আপনার জন্য কম্পালসরি, আবশ্যক, এটা আপনার হইতেই হবে। এইটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত নিয়ে আলোচনা করার নামান্তর, বা এইটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত নিয়ে আলোচনা করা।